আমরা চলি, আমরা ছুটে যাই, হবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। আমরা চলি, আমরা ছুটে যাই, হবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে আজকে আসলাম Walkhub কোম্পানির পক্ষ থেকে, আমাদেরকে একটি ট্যুর দেওয়া হয়েছে। আমরা জাফলং আসলাম। আমি একজন ওয়ার্ল্ড কাপের প্রফেসর। আসলে Walkhub কোম্পানি একটি 100% ট্রাস্টেড কোম্পানি, আপনারা নিঃসন্দেহে ভরসা করতে পারেন। আমি দীর্ঘ এক বছর যাবৎ আমি কোম্পানিতে রয়েছি। আশা করি অনেক ভালো ফলাফল করতেছি এবং আপনারাও করবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজিবুর রহমান। আমাদের মিসবা আমাকে এই Walkhub সম্পর্কে মোটিভেশন করছে। তারপর আমি একটি অ্যাপোলো এআই প্যাকেজ নিই। তারপর আমি দীর্ঘ প্রায় 3 মাস যাবত এই ওয়াকাবের সাথে আছি এবং নিয়মিতই আমি ইনকাম করে যাচ্ছি। পাশাপাশি আমি দেখতেছি এই কোম্পানিটা অনেক ভালো এবং বিশ্বস্ত কোম্পানি, সে কারণে আমি অনেককেই মোটিভেশন করতেছি এবং ধীরে ধীরে আমি আমার কর্মীগুলাকে ওয়াকাবের সাথে নিয়ে আসতেছি। আর ওয়াকাবের পক্ষ থেকে আজকে জাফলং সাদা পাথর একটা ট্যুর দিয়েছে, এই জন্য Walkhub কোম্পানিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ Walkhub, আমাদের অনেক বিশ্বস্ত একটা কোম্পানি, সবাই এটাতে বিলিভ করতে পারেন এবং এটাতে জয়েন করতে পারেন। আসসালামু আলাইকুম।
2, 3।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি দীর্ঘদিন থেকে Walkhub লিমিটেডে কাজ করছি। Walkhub Limited আসলে একটি অনলাইন কোম্পানি যেটা ইউকে থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। সো আমি Walkhub থেকে অনেক উপকৃত হয়েছি। আপনারা চাইলে আমাদের এই ওয়াকাবে জয়েন হতে পারেন। আর আজকে আমাদের ওয়াকাবের পক্ষ থেকে আমাদেরকে একটি ভোলাগঞ্জ, সাদা পাথর, জাফলং এরকম একটা ট্যুর দিয়েছে। সো আমরা অনেক ইন্সপায়ার হয়েছি এই ট্যুরের মাধ্যমে। আমরা অনেক মেম্বারশিপ জয়েন করতে পারবো, গ্রুপ ওয়াইজ, টিম ওয়াইজ কাজ করতে পারবো। আশা করি এই কোম্পানি সম্বন্ধে আপনারা ভালো অবগত আছেন এবং আরও অবগত হবেন এবং আমাদের কোম্পানিতে জয়েন করবেন।
যে আমি তার রেফারেন্স জানাই,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসমাইল, আমি কোম্পানির ট্রেনার হিসাবে আছি। আমি Walkhub প্রায় 1 বছর 5 মাস থেকে কাজ করতেছি। Walkhub হচ্ছে একটি লন্ডনের ভেরিফাইড কোম্পানি, এটা লাইসেন্স প্রাপ্ত।
ও জাস্ট এখানে হইবা যে আমি সন্তোষ পাল, আমি মুজিব ভাইয়ের মাধ্যমে ওয়াকাবে আসছি।
আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন, এটাতে কোনো সমস্যা নাই।
Walkhub একটা ভালো কোম্পানি, নিয়মিত ইনকাম করে যাচ্ছে।
এটাতে কাজ করলে অনেক উপকৃত হবেন, ভালো একটি বেনিফিট আসবে। যারা এখনও এটা নিয়ে অনেক হেজিটেশনে আছেন, তারা হেজিটেশনে না থেকে এটাতে আপনারা কাজ করতে পারেন। এটা অনলাইনে সার্চ দিলে আপনারা এই কোম্পানি সম্বন্ধে অনেক তথ্য পেয়ে যাবেন। আমি আশা করব সবাই এটাতে কাজ করবেন।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি Walkhub একজন সদস্য। Walkhub যখন বাংলাদেশে প্রথম এসেছিল তখন আমি মেম্বার হয়েছিলাম। প্রথমে আমি বিলিভ করি নাই, তো আমি এখন Walkhub বিলিভ করে অনেক লাভবান হয়েছি। Walkhub থেকে আমার প্রতি মাসে প্রায় 17 থেকে 18 হাজার টাকা ইনকাম হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব মিয়া। আমি আসলে একজন ওয়াকহাবের সদস্য। প্রথমে আমি এটাতে বিলিভ করতে পারিনি, বিশ্বাস করতে পারিনি। পরে আমাকে অনেকেই মোটিভেশন করেছে। পরে আস্তে আস্তে আমি যখন একটি অ্যাকাউন্ট খুলি, তখন এখান থেকে আমি আসলে অনেক সাফল্য পাই এবং মোটামুটি উন্নত করতেছি। আপনারাও বিশ্বাস করতে পারেন এটা নিয়ে। Walkhub খুব ভালো একটা কোম্পানি। আর
আসসালামু আলাইকুম, আমি সন্তোষ। আমি মুজিব ভাইয়ের মাধ্যমে এই Walkhub গ্রুপে অ্যাড হয়েছি এবং অনেক ভালো ফলাফল পেয়েছি এবং প্রতিদিনই আমি এইটাতে ইনকাম করতেছি এবং এই ইয়ের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে আজকে আমরা সাদা পাথর, ভোলাগঞ্জ, জাফলং এই জায়গাতে ট্যুর দিতে আসছি এবং আমাদের সাথে অনেক মেম্বারও রয়েছেন। ভালো থাকবেন, আশা করি আপনারা সবাই এই ইয়েতে জয়েন হবেন, কোম্পানিতে জয়েন হবেন, ভালো ফলাফল পাবেন।
আসসালামু আলাইকুম, আমি বিগত এক বছর ধরে ওয়াকহাবের সাথে কাজ করতেছি। বিশেষত সবাই জানাইতে চাইছি, আমরা একটা ট্যুরে আসছি। এই কোম্পানিটা অনেক ভালো, Walkhub কোম্পানি।
আসসালামু আলাইকুম, আমি একজন সদস্য, দীর্ঘদিন ধরে কাজ করলাম, কাজটা করিয়া অনেক ভালো লাগে।
আমি মিজান আহমদ, আমি ওয়াকহাবের একজন সদস্য। আমি ওয়াকহাবের সদস্য হয়ে আমার কাছে খুব ভালো লাগেছে এবং আরও নতুন নতুন যারা গ্রাহক আছে তাদেরকে আমরা একটু রিকোয়েস্ট করব যে এটা করলে মোটামুটি সবার একটা ফায়দা হয়।
আসসালামু আলাইকুম, ক্লাবের একজন মেম্বার, আমার নাম সাজু আহমেদ।
আমরা চলি, আমরা ছুটে যাই, হবে আমরা স্বপ্ন সাজাই, পদচিহ্ন রেখে সামনে এগিয়ে, একই পথে চলি সবাই মিলে। আমরা চলি, আমরা ছুটে যাই।